করে দেওয়া উচিত।
1 গ্রাম 235।
ও দাও লিখে দাও ওটা, এটা লিখে নিতে হবে, দেখে নিন।
কত পড়বে?
তুমি কি এই করে দাও তো, তাহলে তোমার ওই
তো বলো 500 টাকা কম দেবে।
500 টাকা কমে হয় না।
এটা ছিল 500 করে কম
মেয়ের বার করলে কেন?
যা, এটা একটু তুলে দাও আমাকে দেখে।
বিরক্ত করছো কেন আমাকে? নোয়া সোনা নেই,
11,000।
নোয়া নেই, নোয়া এখানে পাওয়াই যায় না। এই দেখো নোয়া, দাম কমে গেছে, কম ধরে দেবে।
গ্রামটা কি গো? 2.5
কি হলো? হ্যাঁ
হ্যালো
হ্যাঁ, বাম্পার কেন বলো?
হ্যালো, আমি শ্রীপর্ণা চলে এসেছি গণপতি গোল্ড প্যালেসের ফেসবুক পেজ থেকে লাইভ নিয়ে।
6,500।
এই ভাই হ্যালো। তো কাজ দেখাবো, তোমরা প্রথমেই দেখে নিয়েছো আজকে একটু পলার উপরে কালেকশন দেখাবো।
তোলা আছে, আমি দোকানে যাই, গিয়ে তোমার ফোন করব।
আর অলরেডি তোমরা ট্যাগলাইনেও বুঝে গেছো যে যেই পলাটা খুব মোস্ট ডিমান্ডিং পলা ছিল আমাদের এক্সিবিশনের টাইম থেকে, এটা প্রচণ্ড ভাইরাল হয়েছে। আমাদের এই পলাগুলো প্রচুর মানুষ নিয়েছে এবং প্রচুর মানুষের এখনও ডিমান্ড আছে এই ধরনের পলার। তো সেই জন্য আমরা ওই পলার কালেকশনটা আবারও রিস্টক করেছি। তো সেইটা দিয়ে আজকে লাইভ শুরু করব। প্রথমেই বলে দিই আজকে 17 ফেব্রুয়ারি, 17ই ফেব্রুয়ারি 22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের দাম আছে 81,250 টাকা।
এই এইটা থেকে
কালকে দামটা মোস্ট প্রবাবলি আরও একটু বাড়বে, হয়তো 600 650 মতন হয়ে যাবে। তো 81,250 টাকা আজকে 22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের দাম আছে। তো যারা যারা এখনও কিনবো বলে ভাবছো তারা তারা কিন্তু ঝটপট করে বুকিং করে ফেলো অথবা
আসো বাচ্চাদের ওই যেটা পায়ে যে একটা 20,100 কালো ইয়ে ওইটা আছে।
চলে আসো আমাদের showroom Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala, Howrah বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরে আসতে পারো।
বেশি করে
এই লোকেশনটা কিন্তু রয়েছে হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে।
কালো একটু বড় বানাতে হবে।
তো হাওড়া বর্ধমানে কর্ড লাইনের ট্রেন ধরে ধনিয়াখালী হল স্টেশনে নেমে বাই টোটো করে চলে আসতে পারো আমাদের শোরুম।
ভেতরে কি বলে
শোরুম রয়েছে গ্রাউন্ড ফ্লোরে, অথবা তোমরা চুচুড়ো তারকেশ্বর রুটে যে কোনো বাস বা ট্রেকারে করেও চলে আসতে পারো Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala.
ওই প্লাস্টিকের মতো
Online অর্ডারটা অ্যাভেলেবেল আছে। অনলাইন অর্ডারের জন্য যোগাযোগ করো 8167032474।
আপলোড হয়ে আছে।
নাম্বার রিপিট করছি 8167032474, অথবা শোরুমে চলে আসো।
আগে তো ওই পোর্টাল সিস্টেমটা ছিল না, এখন ম্যানুয়ালি হতো, মানে আমাদের রেশন কার্ড হতো, সেখান থেকে আমরা জিএসটি করতাম, আগে পোর্টাল পোর্টাল আপলোড হয়ে
শোরুম কিন্তু প্রত্যেক দিন সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে। বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম বন্ধ, বাকি প্রত্যেক দিন সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি শোরুম কিন্তু খোলা থাকে।
তাহলে এই নাম্বারটা দিলে আমাদের কি করে জিআই সার্চ করলে দেখাবে যে আইটেমটা কোথাকার, কোন শোরুমে রেজিস্ট্রেশন করা আছে সেটা
তো চলো এবার টুকটুক করে কাজ দেখানো শুরু করি। লাইভটা শুরুও করেছি একটু লেটে, এখন একটু লেটই হয়ে যাচ্ছে। তো চলো কাজগুলো দেখানো শুরু করি। ফার্স্টেই দেখাচ্ছি এই পলাটা, এগুলোর ওজন রয়েছে 415 মিলি। দেখো একদম হালকা ওজনের ডিজাইনগুলো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা শোরুমে চলে আসতে পারো। Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala. শোরুমের full address, phone number pin comment করে মেনশন করা আছে। Contact number 8167032474।
আলু 82 দাম
8200, আর এটা 8125 টাকা।
লাইভটা যারা দেখছো শেয়ার করো, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করে দিও।
75 টাকা করে যদি হয়
আর এই দেখো এটা মাছের এইটা দেখছো কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল শাখা রয়েছে।
225 টাকা।
দাও এটা করে দিচ্ছি, পায়ে বাচ্চা করে দিয়ে এক পিসে দিয়ে দিচ্ছি।
তো মাছের পিস রয়েছে দুটো, তার মাঝখানে এরকম দুটো সোনা বসানো রয়েছে, একদম হালকা ওজনের মধ্যে। প্রত্যেকটা 22 by 22 carat hallmark HUID code সমেত পেয়ে যাবে।
কাজ করে এটা পুরো রাউন্ডে আমাকে দাও।
প্রত্যেকটা 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না HUID code সমেত পেয়ে যাবে। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করো অথবা শোরুমে চলে আসো, গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা।
ও ভাই দেখি একটা বক্স
বসো।
আর তোমরা সবাই জানো গণপতি গোল্ড প্যালেস মানে হচ্ছে স্বল্প মজুরি। এখনও কিন্তু আমাদের মেকিং চার্জের অফারটা চলছে।
যে কোনো পাড়াতে হবে।
প্রত্যেকটা 22 ক্যারেট গোল্ডের সোনা।
কিরম এইগুলো তো বলো।
আচ্ছা কালকে তাহলে দাদাই এসেছিল, ওটা প্রভাতীর হাজবেন্ড না, উনি এসেছিলেন?
আমার মধ্যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তখন লাইভটা জাস্ট শুরু করছিলাম, আমি না দাদাকে বড় গুলিয়ে ফেলি, নাহলে নিশ্চয়ই কথা বলতাম।
ওইগুলোর মধ্যে একটা কড়াইয়ের মধ্যে বার করো।
যাই হোক, happy birthday Prabhati, God bless you, খুব ভালো থাকো আর তোমার এই বছরটা যেন খুব ভালো কাটে।
হ্যাঁ আমি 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 পাঠাচ্ছি আপনাকে।
তুমি যেন আমাকে দিদি বলো, দিদি মতন হয়েই তোমাকে বোনের মতন আশীর্বাদ করছি, খুব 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 ভালো থেকো।
এ বুবাই কোথায় যাচ্ছিস?
আর thank you, তুমি যে বলেছো তোমার পছন্দ হয়েছে তার জন্য তোমাকেও thank you.
তাড়াতাড়ি আমার কাজ আছে, তাড়াতাড়ি।
তো চলো, আর তোমরা সবাই জানো মেকিং চার্জ স্বল্প মানে গণপতি গোল্ড প্যালেস মাত্র 499 per gram making charge, per gram gold jewellery making charge রয়েছে মাত্র 499।
এইখানে কত আছে বলো?
চলো এই দেখালাম প্রথম কালেকশন, এবার এটাকে চেঞ্জ করব, নেক্সট আর একটা কালেকশন দেখাবো।
ও হিসেবেই বললাম তো 350 তো 2500
আর প্রত্যেকটাই 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সঙ্গে পাবে। এই দেখো তোমরা আমার মেয়ের কথা বলো, তাই দেখো দেখো ওর কাণ্ড দেখো, আমার পায়ের তলা দিয়ে বলছে কেন। এবার হাই বলে দাও, এদিকে তাকিয়ে হাই বলতে হয়। তুমি হাতে আবার পেন দিয়ে লিখেছো? তুমি আবার পেন দিয়ে হাতে লিখেছো? তোমাকে আমি বারণ করেছি তো।
এগুলো সব একই সাইজ,
এটা কত গ্রাম আছে?
কত আছে ওজন কর।
স্টোনও তো আছে এর সাথে, স্টোনও তো আছে এর সাথে।
তোমার হাতে দেখো
স্টোন,
এই কালোগুলো তো স্টোন।
তাহলে ওখানে
সেটাই বলছি।
চলো
এগুলো এইভাবে আপনি যদি রিটার্ন করেন এইভাবেই আমরা নেব।
এবারে স্টোনের দামই তাই জন্য রূপোর দামের থেকে বেশি হয়ে গেছে।
একদম নিশ্চয়ই এসো অনির্বাণ, তোমাকে আমি নাম ধরেই বললাম, তুমি আমাকে দিদি বলছো।
এক একটা স্টোনের যদি দাম যদি আলাদা করে তাহলে রূপোর থেকে বেশি দাম হয়ে গেছে।
যাই, তুমি আসবে কোথা থেকে? আজ কি আসছো না অন্য কোনো দিন? আচ্ছা, খুবই তাড়াতাড়ি মানে নিশ্চয়ই অন্য কোনো দিনই আসছো। তুমি কোথা থেকে আসবে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আচ্ছা চলো নেক্সট এই কালেকশনটা দেখাচ্ছি।
এবার ঠিক আছে।
এটাও দেখো, এগুলো একদম হালকা ওজনের, মানে 1 গ্রামও নয়, 1 গ্রামের থেকেও কম ওজনের রয়েছে। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো, Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala. Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala.
বলছি ওদের এটা কি মানে ইয়ে ক্যাশ হবে না অনলাইন হবে?
Anirban, তুমি যদি এখন লাইভটা দেখো তাহলে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও যে তুমি কোথা থেকে আসবে। তো দেখো এই রয়েছে আরও একটা কালেকশন, ভীষণ সুন্দর একটা জোড়া শঙ্খ রয়েছে আর দুদিকে দুটো কিন্তু মানে শাঁখের মতনই শেপের দুটো সোনার ছোট ছোট পাত বসানো রয়েছে। এই ধরনের ইউনিক কালেকশনগুলো পারচেস করতে গেলে আসতেই হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। এই রাজকুমার দা, ওর হাতে কাপটা নাও, কে চা খেয়ে রেখেছে। হ্যাঁ, ওর বাবা তো আরো অনেক আছে। ছি ছি। হাই জিনিয়া। তো দেখো ব্যাস এই আমার পায়ের তলা দিয়ে গলছে আর বেরোচ্ছে। তো এই রয়েছে এই কালেকশনটা। এই ধরনের ইউনিক ইউনিক কালেকশন পারচেস করতে গেলে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। যে কোনো সমস্যার জন্য বা যে কোনো কোয়ারিজের জন্য যে কোনো টাইম তোমরা কন্ট্যাক্ট করতে পারো 8167032474 এই নাম্বারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এসো। চলো এই আরো একটা কালেকশন দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু একদম হালকা ওজনের মধ্যে রয়েছে, বারবারই বলে দিচ্ছি এগুলো নতুন একদম রিস্টক করা হয়েছে। বহু মানে এটা হাই ডিমান্ডিং শাখা পলার কালেকশন ছিল আমাদের কাছে, যেটা আমাদের এক্সিবিশন থেকেই প্রচণ্ড ভাইরাল হয়েছে এবং মানুষ প্রচুর ভালোবাসা দিয়ে এই জিনিসটা পারচেস করে যাচ্ছে। তাই আমরাও এগুলো টাইম টু টাইম রিস্টক করতেই থাকছি। দেখো এই ধরনের কালেকশনগুলো পারচেস করতে গেলে আসতেই হচ্ছে Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala.
আরে
Change করব, আবারও একটা দেখাবো, প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন। এবার এই কালেকশনটা, আচ্ছা সাইজটা কিন্তু তোমরা তোমাদের সাইজের পেয়ে যাবে। আচ্ছা এগুলো কি সিঙ্গেল পিস অ্যাভেলেবেল হবে? সিঙ্গেল পিস এটা তোমরা সিঙ্গেলেও পারচেস করতে পারবে, পেয়ারেও পারচেস করতে পারবে, ঠিক আছে? এটা সিঙ্গেল পিসও অ্যাভেলেবেল থাকছে, পেয়ারেও অ্যাভেলেবেল থাকছে। দেখো এই আরেকটা ইউনিক কালেকশন, ভীষণ সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পারচেস করতে গেলে আসতেই হবে Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala. Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala. Howrah বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরে আসতে হবে, চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। তোমরা চুচুড়ো তারকেশ্বর থেকেও যে কোনো বাস বা ট্রেকারে করে চলে আসতে পারবে। আর অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে, যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডার তোমরা করতে পারো।
ওখান থেকে কাউকে যদি বাড়িতে কোলা বাড়ি নিয়ে চলে যায়।
অনলাইন অর্ডারের জন্য যোগাযোগ করো 8167032474 এই নাম্বারে। তো এই ধরনের ইউনিক, হ্যাঁ, এই ধরনের ইউনিক কালেকশন পারচেস করতে গেলে আসতেই হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহন তলাতে। হ্যালো রত্না দিদি বললাম, হ্যালো দিদি। এরকম করে না মা, আমি কাজ করছি তো।
তাও এবারে তো
যাই হোক, আর একটা কথা যেটা বলা, যারা যারা লাইভটা দেখছো সকলকে রিকোয়েস্ট করবো লাইভটা শেয়ার করে দিও, পেজটা যারা নতুন আছো পেজটা কাইন্ডলি একটু ফলো করে দিও। তোমাদের এই সাপোর্টটুকু ভীষণই দরকার, তোমাদের এই লাইভটা শেয়ার এবং পেজটা ফলো করার জন্য।
এগুলো একটু ধরে ধরে দেখাবো, এগুলো আমার স্টক আছে। এগুলো আমার 3,500 টাকা থেকে স্টার্টিং,
এগুলো কিন্তু তোমরা একটু কাইন্ডলি একটু লাইভটা শেয়ার করো আর পেজটা ফলো করো। কত থেকে স্টার্টিং বললো?
3-3.5 হাজার টাকা থেকে শুরু।
এই দেখো আর একটা যেগুলো বেকি পলা রয়েছে এইগুলো, হ্যাঁ
বিয়ের মরশুমে এগুলো, বিয়ের মরশুমে একদম পুরো
বলে ফেলো,
বল বিয়ের মরশুমে একদম গিফট দেওয়ার জন্য পারফেক্ট কাজ এগুলো, সব ভরে ভরে রেডি হয়ে গেছে একদম, সমস্ত সাইজ অ্যাভেলেবেল, সমস্ত ডিজাইন অ্যাভেলেবেল।
বলো বলো।
3-3.5 হাজার টাকার মধ্যে এগুলো পেয়ে যাবে, 22 ক্যারেট 916 হলমার্কে।
22 বাই 22 ক্যারেট 916 হলমার্কে বিয়ে বাড়িতে গিফটের জন্য ইউনিক কালেকশন নিয়ে চলে এসেছে গণপতি গোল্ড প্যালেস। সমস্ত রকম সাইজ অ্যাভেলেবল রয়েছে, 3 থেকে 3,500 টাকার মধ্যে এগুলো তোমরা পেয়ে যাবে।
3-3.5 হাজার টাকার মধ্যে গিফটের জন্য এগুলো পলা মানুষ দিলে তো সেরা জিনিস,
গিফট আইটেম হিসেবে কিন্তু অসাধারণ এই কালেকশনগুলো, 3 থেকে 3,500 টাকার মধ্যে এগুলো কিন্তু তোমরা মানে আরামসে পেয়ে যাবে। এই ধরনের কালেকশনগুলো তোমরা অনলাইন পারচেস করে ফেলতে পারবে। চলে আসতে পারো Ganapati gold palace, Dhaniakhali, Madan Mohantala. Ganapati gold palace, Dhaniakhali, Madan Mohantala. দেখো এখানে প্রচুর পেয়ে যাবে এই ধরনের কালেকশন,
সব রকম সাইজ আছে।
সমস্ত রকম সাইজ অ্যাভেলেবেল। তুমি যখন বলছো তুমি একটু তোলো, তোমাকে দেখিয়ে বলি, বলো।
ডিজাইনগুলো সুন্দর খুব, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনে কাটিংয়ের উপর কাজ আছে, আর ভরাটি কাজ, এরকম নয় যে ফাঁকা ফাঁকা কাজ। হ্যাঁ আসবে দাদা, হ্যাঁ আসবে। আজকে কাস্টমারের সাথে কথা বলতে হচ্ছে, ওই জন্য আমি লাইভ করি না, তোমাদের দিদি লাইভ করে, কারণ আমাকে লাইভ করতে গেলে কাস্টমারের সাথে কথা বলতে হয়। যাই হোক, তোমরা দেখো এই ডিজাইনগুলো, দেখো প্রত্যেকটা ডিজাইন, দেখো আমি সিঙ্গেল পিস হিসেবে একটা দেখাচ্ছি, দেখো কত ভরাটি কাজ এবং সুন্দর কাজটা, একদম ভরাটি কাজ, একদম জাস্ট ওয়াও কালেকশানগুলো। হালকা লাইট ওয়েটের মধ্যে কালেকশান, এর সাথে মজুরি কম, মানে দুটো মানে সোনাতে সোহাগা এটা তোমাদের কাছে একদম। গণপতি গোল্ড প্যালেস মানে সোনাতে সোহাগা, হালকা কাজ, মজুরি কম এবং 916 HUID hallmark.
সোনাতে সোহাগা মানে বোঝো তো তোমরা সবাই, সেই হচ্ছে গণপতি গোল্ড প্যালেস। দেখো এগুলো হচ্ছে সোনা, আর তার সাথে সোহাগাটা হচ্ছে আমাদের মজুরি, যেটা 499 এখনও স্টিল now চলছে। পার্সেন্ট হিসেবে তোমরা গেলে 6%, অনলি 6% মেকিং চার্জে গণপতি গোল্ড প্যালেস। আজকে 80,000 টপকে গেছে গোল্ডের রেট, তাও 6% মেকিং চার্জে কাজ দিয়ে যাচ্ছে। এবং ভরে ভরে কাজ আছে, সমস্ত ডিজাইনের প্রচুর প্রচুর স্টক আছে, প্রচুর স্টক, প্রচুর স্টক দেখে তোমরা পছন্দ করে নিতে পারো। বিয়ের মরশুম গিফট দেবে, কোনো চিন্তা নেই, অনলাইন অফলাইন যেমন খুশিভাবে পারচেস করো, সমস্ত ডিজাইন সমস্ত ইয়ে আছে।
বিয়ের মৌসুমে গিফট দেওয়ার জন্য গণপতি গোল্ড প্যালেসে সবসময় পাশে থাকে। আচ্ছা, thank you মৌদি। বিয়ের মৌসুমে বলি মাঝে মাঝে তুমিও লাইভ করবে, আমি এতটা, হ্যাঁ
করবো করবো
তাহলে আমার ডিউটি খালি, তাই তো?
না, তুমি করো আমি করবো, দুজনে করবো।
তুমি একটা টাইমে করবে, আমি একটা টাইমে করবো।
পরপর তাহলে পাঠা আগে।
আমি মাঝে মাঝে ওই জন্য বলি যে তুমি একটু লাইভ করবে, সবসময় একা আমি লাইভ করতে করতে না আমি না কথা খুঁজে বুঝতে পারি না। ঠিক শোনাই সোহাগা, যা বলেছো মৌদি, এই ধরনের কথাগুলো তোমার ভাইয়ের মুখ থেকেই বেরোয়, আমার তো মাথাতেও আসে না।
ঠিক,
মৌদি বলছে হ্যাঁ ঠিক শোনাই সোহাগা। চলো আবারও নেক্সট চলে যাই। ও তো সমস্ত বেকি ফলাগুলো তোমাদেরকে দেখিয়েই দিয়েছে, আমার জন্য আর রাখেনি। আমি কতক্ষণ একটা একটা করে দেখাবো, একবারে সব দেখিয়ে দিয়েছে, নে সব দেখিয়ে দিয়েছি একবার। অ্যাকচুয়ালি আমার একটা ডিউটি থাকে, সেই ডিউটিটা আমার আর মেয়ের ডিউটি পালন করতে করতে সেই ডিউটিটা আর করা হয় না, সেটা হচ্ছে রিলস পোস্ট করা। মানে একদম আমি সারাদিন সময় করে উঠতে পারি না। এই ধরো এই
ফটাফট পাঠা ভাই, ওটা অর্ডার আছে এক্ষুনি।
3 থেকে 3,500 টাকার মধ্যে পেয়ে যাবে এই ধরনের বেকি পলাগুলো। এগুলো কিন্তু তোমরা
আচ্ছা, এই ধরনের ওয়াও কালেকশনগুলো গণপতি গোল্ড প্যালেসে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, সমস্ত সাইজ পেয়ে যাবে আস্তে আস্তে।
বলো বলো,
এই একটা কালেকশন দেখো, এই একটা কালেকশন জাস্ট ওয়াও কালেকশন। এগুলো একটু যাদের বাজেট বেশি আছে তারা এগুলো পেয়ে যাবে। জাস্ট ক্রস ব্রেসলেট পলা, এগুলো ক্রস ব্রেসলেট পলা, এগুলো তোমরা মোটামুটি ওই অ্যাপ্রক্স 17-18 হাজার টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবে। এগুলো আমাদের এখন লিমিটেড স্টক আছে, তো আগামী এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে এগুলো তোমরা সমস্ত ডিজাইনের স্টক পেয়ে যাবে, সমস্ত সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে এই ধরনের।
কাজ চলছে।
হ্যাঁ, এগুলো আমরা জাস্ট এখন স্যাম্পল পিস হিসেবে বানিয়েছি, 2-4 পিসই বানানো হয়েছে। তো এগুলো দেখো খুব সুন্দর কালেকশন
আচ্ছা, এই মুখগুলো যদি গোল কেউ চায়,
হয়ে যাবে, মানে এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। এগুলো একদম মানে ইউনিক কাজ, এগুলো 17-18 হাজার 20 হাজারের মধ্যে 20K মধ্যে সিঙ্গেল পিস তোমরা পেয়ে যাবে। আর এগুলো সিঙ্গেল পিসই সব থেকে বেস্ট। সিঙ্গেল পিস পারচেস করবে, এগুলো সিঙ্গেল পিস খুব সুন্দর লাগে পরলে, একদম ইউনিক একদম।
হ্যাঁ
যারা ডেলি ওয়্যারের জন্য ইউজ করতে চাও, হয়তো এক পিস কোথাও পরে অফিস টফিসে ইউজ করতে চাও বা কোথাও যাতায়াত করতে চাও, এটা খুব বেস্ট কালেকশন একদম। এটাও কিন্তু সেই 499 মেকিং চার্জ। দেখে নাও কাজগুলো, দেখো খালি কাজগুলো দেখো, সেলাই এত সুন্দর সুন্দর সেলাই, এত সুন্দর কাটিংয়ের কাজ করা আছে একদম। মাত্র একটা সিঙ্গেল পিসের ওজন হচ্ছে 2 গ্রাম 100, 2 গ্রাম 100, এত ভরাটি কাজ একদম।
Just wow collection. কালেকশনগুলো দেখো। আর এগুলো তো আমাদের মোস্ট ডিমান্ডিং, তোমরা জানো। আবার আমাদের সব রিস্টক হয়ে গেছে, এর আরও আরও কালেকশন চলে আসবে, 2-4 দিনের মধ্যে আরও আরও কালেকশন চলে আসবে।
ওটাই দেখাচ্ছিলাম,
এগুলো সমস্ত কালেকশন হয়ে হ্যাঁ, আরও 2-4 দিনের মধ্যে সমস্ত আরও কালেকশন চলে আসবে।
অলরেডি 6-7 পেয়ার আমি নিয়েই বসেছি।
গণপতি গোল্ড প্যালেসে এখন তোমরা পেয়ে যাবে যে কোনো ডিজাইনের ভরে ভরে কালেকশন, এখন থেকে ভরে ভরে কালেকশন পাবে তোমরা, কোনো একটা দুটো নয়, তোমরা আসবে ভরে ভরে কালেকশন দেখে নিয়ে যাবে। অনলাইন অফলাইন যেমন খুশি অর্ডার করো তোমরা।
হয়েছে? আচ্ছা, অনেক বকে দিয়েছি। চলো এবার আমি একটু অন্যরকম ভাবে পলা দেখাই। দেখো এই ধরনের পলাগুলো পেয়ে যাবে, এগুলো একরকমের ব্রেসলেট পলাই, এগুলো একরকমের ব্রেসলেট পলাই 2 গ্রাম 210 মিলিতে পেয়ারে পেয়ে যাবে। বারবারই বলে দিচ্ছি, মেকিং চার্জ 499, অনলাইন অফলাইন যে কোনোভাবে তোমরা পারচেস করতে পারো। আর একটা কথা যেটা বলা সেটা হচ্ছে কিন্তু যদি তোমরা পার্সেন্টেজে মেকিং চার্জ বলো, যেমনটা দাদা বললো 6% মেকিং চার্জ, গণপতি গোল্ড প্যালেসে এখনও চলছে still 6% making charge. 6% making charge দিয়ে নিজের শখের জুয়েলারি পারচেস করতে গেলে একমাত্র ঠিকানা গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। এই ধরনের মিনে করা পেস্টিং পলাগুলো পেয়ে যাবে। আর অনলাইন অর্ডার কিন্তু রোজই আমাদের টুকটাক করে এদিক ওদিক সেদিক করে বেরোচ্ছেই, তো তোমরাও যদি অনলাইন অর্ডার মানে করে নিতে চাও তো সেই জন্য যোগাযোগ করে ফেলো 8167032474 এই নাম্বারে, 8167032474 এই নাম্বারে, অথবা শোরুমে চলে আসো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। হাওড়া বর্ধমানে কটলাইনে ট্রেন ধরে আসতে পারো, অথবা আমি কিন্তু দুটো দুরকম পলা দেখাচ্ছি। এটা পেয়ার, এই যে এই দুটো হচ্ছে পেয়ার, আমি সরি এটা ভুল পেয়ার দেখাচ্ছিলাম। আর এটার পেয়ার কোনটা? এইটা, এই যে এই ধরনের পলার কালেকশনগুলোও পেয়ে যাবে। প্রচুর প্রচুর স্টক দেখে নিজের শখের জুয়েলারি পারচেস করতে গেলে চলে আসতেই হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা, হাওড়া বর্ধমানে কটলাইনে ট্রেন ধরে আসতে পারো, অথবা চুঁচুড়া তারকেশ্বর রুটের বাস বা ট্রেকার ধরে চলে আসতে পারো। এছাড়া কিন্তু অনলাইন অর্ডার অ্যাভেলেবেল থাকছে, যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডারের জন্য যোগাযোগ করো 8167032474 এই নাম্বারে। এছাড়া এই পলাগুলো দেখে নাও, সমস্ত একদম হালকা ওজনের ইউনিক কালেকশন, 3-3.5 গ্রামের মধ্যে এই রকম পলাগুলো তোমরা পেয়ে যাবে। হালকা ওজনের ইউনিক কালেকশন, হালকা ওজনের ইউনিক কালেকশন, 3-3.5 গ্রামের মধ্যে এই ধরনের পলাগুলো পেয়ে যাবে। মেকিং চার্জ থাকছে 6%, মানে 499 পার গ্রাম, 499 পার গ্রাম।
কোনটা বলছো বলো তো আরেকবার বলো।
এই ধরনের কাজগুলো পারচেস করতে গেলে গণপতি গোল্ড প্যালেস হচ্ছে একমাত্র ঠিকানা। ঝটপট করে লাইভ দেখো এবং অনলাইন বুকিং করে ফেলতে পারো তোমরা।
এটা শুধু প্লেন পাথরের মধ্যে আলাদা।
অনলাইন বুকিংয়ের জন্য স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো বা কল করতে পারো, বা শোরুমে তো চলে আসতেই পারো যে কোনো দিন সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে, অথবা বৃহস্পতিবার দিন কিন্তু পূর্ণ দিবস শোরুম বন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
যেদিনই আসো একমাত্র বৃহস্পতিবার দিন বাদ দিয়ে যে কোনো দিন সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলাতে। তো চলো আজকের অনেকগুলো কালেকশন আমি দেখিয়ে দিলাম, সকলকে বলবো
এটা বানা দেখতে
আচ্ছা, এটা
কাস্টমার কাস্টমার ডিমান্ড
খাবি না তো জল খাবি?
<laughs> এটা কিন্তু একজন কাস্টমারের ডিমান্ডে, তো সে আমাদের খুবই ক্লোজ।
এইমাত্র কল করে আপনি দেখিয়ে দেবেন।
হ্যাঁ, উনি এক্ষুনি কল করেছিলেন, তাই আমি লাইভে এটা দেখাচ্ছি, কিন্তু উনি আমাদের ভীষণ ক্লোজ। তাও
আচ্ছা, ওই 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 জিনিসটা এটা পাঠিয়ে দাও না,
যখন মানুষ আপন হয় তখন কাস্টমারও আপন হয় আর কাছের মানুষও আপন হয়।
হুম, বল।
যাই হোক, দেখো মানা দেখতে চেয়েছো, এই যে দেখে নাও তুমি শাখাগুলো, আর ভীষণ সুন্দর এগুলো, মানে একদম চকচক চকচক করছে, মানে আমি দেখাচ্ছি আমার নিজেরই এত সুন্দর লাগছে, কি দারুণ চকচক করছে।
হ্যাঁ দেখুন, আপনাকে আমি ফটোটা পাঠিয়ে দেবো।
প্রত্যেকটা 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না HUID code সমেত পেয়ে যাবে। এই দেখো হলমার্কিং এর স্ট্যাম্প তোমরা পেয়েই যাচ্ছ।
ডিজাইন তো আরও আছে, মানে আপনি এটা পাঠালেন বলে আমি মানে এটাই আমি পাঠিয়ে দিচ্ছি, ডিজাইনটা আরও আমি পাঠিয়ে
বিলের মধ্যে কিন্তু মানে সবসময় তোমাদের HUID code সমস্ত ডিটেলসটা মেনশন করা থাকে।
না,
তো চলো আজকে লাইভ তো প্রায় শেষের পথে চলে এলো, এবার আজকে লাইভটা আমি শেষ করবো।
চল নিয়ে যাই।
যারা যারা লাইভটা দেখছো শেয়ার করবে, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করবে।
ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি।
আর মানে যা নিত্য নতুন আপডেট পেতে না আমাদের নিত্য নতুন কালেকশন দেখতে গেলে পেজটা ফলো করে রাখতেই হবে।
হ্যাঁ, কি বলছেন? এটার মধ্যে
এই আংটি তো
আর তা সবাইকে বলবো কাইন্ডলি লাইভটা শেয়ার করো, পেজটায় যারা নতুন পেজটা একটু ফলো করো।
এগুলো রেডের মধ্যে।
আজকের জন্য লাইভ শেষ করেছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও আগামীকাল নতুন স্টকের সাথে নতুন কালেকশনের সাথে।
এই আংটিগুলো টাকা এখানে নেই, সব বার করে দিই।
আজকের জন্য টাটা।
আমি পাঠিয়ে দিচ্ছি আপনাকে।